Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো এখন আমরা ডিসকাস করছি তোমাদের twelfth March twenty twenty one first শিফটের কোশ্চেন পেপার। তো সামনে যাদের রেলের পরীক্ষা আছে অবশ্যই দেখে নাও, আজকে যাদের পরীক্ষা ছিল তোমরা একটু দেখে নেবে কোশ্চেনগুলো, এবং কোনো প্রশ্নের যদি কারেকশন করার থাকে অবশ্যই একটু কমেন্ট করে দেবে, এবং এক্সট্রা কোনো প্রশ্ন যেগুলো করা আছে তার বাইরে যদি মনে থাকে সেটা একটু তোমরা কমেন্ট করে দেবে। তো দেখো সবার প্রথম দেখো ইউনেস্কো এর ফুল ফর্ম জানতে চেয়েছে তোমার কাছে। তো United Nations Educational Scientific and Cultural Organization, এটা হচ্ছে ইউনেস্কোর ফুল ফর্ম। এর সাথে মনে রাখবে ইউনেস্কোর হেডকোয়ার্টার হচ্ছে প্যারিস, ফ্রান্স, এবং এটা এস্টাবলিশ হয়েছিল sixteenth November nineteen forty five. Second দেখো জনগণমন অধিনায়ক এই গানটি কবে গৃহীত হয়েছিল? তো এটা গানটা গৃহীত হয়েছিল তোমাদের twenty fourth January nineteen fifty. তোমাদের ডেটও জানতে চেয়েছিল যত সম্ভব, তো অবশ্যই একটু তোমরা দেখে নেবে। আর্টিকেল থ্রি সেভেন্টি এর খসড়া তৈরি করেছিলেন কে? তো আয়াঙ্গার, তিনি আর্টিকেল থ্রি সেভেন্টি তোমাদের এটার খসড়াটা তৈরি করেছিলেন এবং এটাই তোমাদের অপশনেও ছিল, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। দু হাজার উনিশ সালের পরিবেশ দিবস বা ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট ডে এর থিম কি জানতে চেয়েছে? তো দু হাজার উনিশের থিম হচ্ছে বিট এয়ার পলিউশন, এবং যদি তোমার কাছে দু হাজার কুড়ি জানতে চাই ইন ফিউচার যাদের পরীক্ষা আছে, তো টাইম ফর নেচার হচ্ছে দু হাজার কুড়ির থিম, তো এগুলো একটু মনে রাখবে। কম্পিউটারে বাইনারি ডিজিট কে আবিষ্কার করেন? তো কম্পিউটারে বাইনারি ডিজিট এটা আবিষ্কার করেছিলেন গটফ্রাইড লেভেনিজ সামথিং নাম, এটা একটু তোমরা দেখে নেবে। তারপর দেখো দু হাজার উনিশ সালে যে লোকসভা ভোট হয়েছিল এরপর রাষ্ট্রপতি ভবনে কতজন মন্ত্রী শপথ নিয়েছিল? এইরকম টাইপের একটা প্রশ্ন তোমাদের পরীক্ষা ছিল, এক্স্যাক্ট এটা ছিল না, এরকম টাইপের একটা ছিল। তো টোয়েন্টি ফোর্থ ক্যাবিনেট মিনিস্টার শপথ নিয়েছিল, এরকম টাইপের যদি এটা এক্স্যাক্ট প্রশ্ন থেকে থাকে তো অবশ্যই একটু কেউ কমেন্ট করে দিও যাদের পরীক্ষা ছিল আজকে। জিওগ্রাফি এই টার্মটা প্রথম কে কয়েন্ট করেছিল? তো এটা করেছিল এরাটোস্থেনিস। আকবরের রাজ্যাভিষেক যেখানে হয়েছিল সেটি কোন রাজ্যে পড়ছে? তো সেটা পড়ছে তোমাদের পাঞ্জাব রাজ্যে। কোন নদী বঙ্গোপসাগরে পতিত হয়েছে? তো তোমাদের অপশন ছিল সিন্ধু, নর্মদা, তাপ্তি, কাবেরী। তো এখানে কাবেরী নদী অ্যান্সার হয়ে যাবে তোমাদের। এরপর দেখো আইইউসিএন এর বিপন্ন উদ্ভিদ কিসের অন্তর্ভুক্ত হচ্ছে? তো এগুলো সব হচ্ছে রেড ডাটা বুকের অন্তর্গত। তো রেড ডাটা বুক তোমাদের অপশানে থাকলে এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। কোন স্টেটে বা কোন রাজ্যের সিএম দু হাজার একুশ সালে মরণোত্তর পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন? তো আসামের সিএম তিনি মরণোত্তর পদ্মভূষণ পুরস্কার পেয়েছেন, মানে মারা যাওয়ার পর, তিনি হচ্ছেন তরুণ গগৈ। ওকে, এরপর দেখো কোন দেশের প্রধানমন্ত্রী দু হাজার একুশে পদ্মভূষণ পেয়েছেন, এরকম একটা প্রশ্ন ছিল। তো দেখো শিনজো আবে তিনি জাপানের প্রধানমন্ত্রী ছিলেন সেপ্টেম্বর দু হাজার কুড়ি পর্যন্ত। ওকে, তিনি দু হাজার একুশে পদ্মভূষণ পদ্মভূষণ অ্যাওয়ার্ড পেয়েছেন। তো এটা যদি তোমাদের অপশানে থাকে তাহলে এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাবে। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর প্রশ্ন কি দিয়েছে, এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার chairman as per thirty first December দু হাজার কুড়ি। তো থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার কুড়ি অনুযায়ী এয়ারপোর্ট অথরিটি অফ ইন্ডিয়ার চেয়ারম্যান কে ছিলেন? তো অনুজ আগরওয়াল তোমার এখানে এটার অ্যান্সার হয়ে যাবে।
এরপর দেখো দু হাজার উনিশ সালে যে ওয়ার্ল্ড কাপ ভারতের টিম ছিল সেখানে কে টিম মেম্বার ছিল না? তো অপশানে তোমাদের যুবরাজ সিং ছিল, তো যুবরাজ সিং দু হাজার উনিশের ওয়ার্ল্ড কাপের টিম মেম্বার ছিল না, তাহলে যুবরাজ সিং এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে। এরকম একটা প্রশ্ন ছিল নোনা জলের কুমির কোথায় দেখা যায়? তো তোমাদের অপশানে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ অপশানে ছিল, তো এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। এরপর দেখো কম্পিউটার থেকে একটা প্রশ্ন ছিল যে নিম্নোক্ত কোনটি কম্পিউটার স্টোরেজ ডিভাইস নয়? তো অপশান আমি পাইনি, শুধু এই প্রশ্নটা পেয়েছি যে কোনটা স্টোরেজ ডিভাইস নয়, এরকম টাইপের প্রশ্ন এসেছিল। নিউটনের যে সেকেন্ড ল সেটা থেকে একটা ফিজিক্সের ম্যাথ দিয়েছে, তো এই প্রথম তোমাদের ফিজিক্সের ম্যাথ আসা শুরু করেছে। রেলওয়ে গ্রুপ ডিতে কিন্তু পাঁচ ছটা মিনিমাম ছ সাতটা রেলওয়ে গ্রুপ ডি থেকে কিন্তু তোমাদের ফিজিক্সের ম্যাথ আসবে। ওকে, তো রাত নটার সময় আমি তোমাদের জেনারেল সায়েন্সের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন করাচ্ছি রেলওয়ে গ্রুপ ডি, সেটাও অ্যাটেন্ড করার চেষ্টা করবে যারা group D form fill up করেছো। স্টোন এজ এ কোন এরা পড়ে না? তো তাম্রযুগ, এটা যতসম্ভব তোমাদের অপশানে ছিল, তো এটা স্টুডেন্টই অ্যান্সার করে পাঠিয়ে দিয়েছে, তো যদি এটা থাকে অপশানে তাহলে এখানে এটা অ্যান্সার হয়ে যাবে। মেন্টলে এর আপার লেয়ার কোনটি? তো অপশানে দেখো troposphere, stratosphere, lithosphere, asthenosphere something কিছু একটা ছিল, তো এই অপশান অ্যান্সার হয়ে যাবে লিথোস্ফিয়ার। ওকে, কোন স্টেটে চারটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে? তো একমাত্র স্টেট যেখানে চারটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, অপশানে গুজরাট, মহারাষ্ট্র, কেরালা, কর্ণাটকা ছিল, তো এখানে অ্যান্সার হয়ে যাবে কেরালা রাজ্যে চারটি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট রয়েছে। রাজ্যে জরুরি অবস্থা ঘোষণা করে কে? কালকেই আমি তোমাদের করিয়ে দিয়েছিলাম, দেখবে তিন ধরনের জরুরি অবস্থা হয়ে থাকে, তো সেখান থেকে এটা অ্যান্সার এসছে। দেখো রাষ্ট্রপতি ঘোষণা করে তিন ধরনের জরুরি অবস্থা, আর এবং রাজ্য জরুরি অবস্থা এটাও কিন্তু রাষ্ট্রপতি ঘোষণা করে। এফডিআই ইন্ডেক্স দু হাজার উনিশে ভারতের র্যাঙ্ক কত? তো ভারতের র্যাঙ্ক হচ্ছে পনেরোতম, এক নম্বর র্যাঙ্কে রয়েছে ইউনাইটেড স্টেট। এরপর দেখো এরকম ছিল অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন, চৌরি চৌরা ঘটনা, এগুলোকে পরপর ক্রম অনুসারে সাজাতে বলেছে। তো সবার প্রথম দেখো অসহযোগ আন্দোলন উনিশশো কুড়ি থেকে বাইশ, চৌরি চৌরা ঘটনা উনিশশো বাইশ সালে হয়েছিল, আইন অমান্য আন্দোলন উনিশশো তিরিশ সালে হয়েছিল, ভারত ছাড়ো আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে হয়েছিল। তো পরপর আমি সাজিয়ে দিয়েছি, এরকমই তোমাদের অ্যান্সার হবে। আর একটা দেখো সেম প্যাটার্নেরই একটা প্রশ্ন, তাইমুর, মোহাম্মদ গজনি, মোহাম্মদ ঘুরি, আরেকজন কে ছিল স্টুডেন্টের মনে নেই, তো আপাতত এই তিনজনের নামই পেয়েছি, এটাও তোমাকে ক্রম অনুসারে সাজাতে বলেছিল। তো মোহাম্মদ গজনি, তারপর মোহাম্মদ ঘুরি, তারপর তাইমুর, আরেকজন ছিল তার নাম পাইনি, কারো মনে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে দেবে। এরপরে দেখো কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী short title of article seventy ফাইভে অ্যাড হয়? তো এটা হয়েছিল একানব্বইতম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট। ওকে, এরপর চলে আসি টোয়েন্টি সিক্স নম্বর প্রশ্নে, ইন্ডিয়া গেটে কত সাল থেকে অমর জওয়ান জ্যোতি প্রজ্বলন হয়? ইন্ডিয়া গেটে কত সালে এস্টাবলিশ এমন নয়, কিন্তু প্রশ্নটা এসছে যে ইন্ডিয়া গেটে কত সাল থেকে অমর জওয়ান জ্যোতি প্রজ্বলন হয়, তো এটা হয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ান থেকে। হরপ্পা কোন নদীর তীরে অবস্থিত? তো রাভি বা রবি নদীর তীরে অবস্থিত হচ্ছে হরপ্পা, এখান থেকেও প্রশ্ন এসছে। টিউবারকুলোসিস সব থেকে বেশিবার পড়িয়েছি আমি তোমাদের। টিবি রোগ কোনটির জন্য? তো এটা হচ্ছে ব্যাকটেরিয়াল ডিজিজ বা ব্যাকটেরিয়া ঘটিত রোগ। মৃচ্ছকটিকম বইটির রচয়িতাকে? তো হিস্ট্রি বুকস অ্যান্ড অথার্স, এটাই সব থেকে বেশিবার রিপিট হয়েছে, একদম রিপিটেড প্রশ্ন। শূদ্রক হচ্ছেন তোমার মৃচ্ছকটিকম বইটির রচয়িতা। এরপর দেখো এরকম প্রশ্ন এসেছে, হিউয়েনসাং কার রাজত্বকালে ভারতে এসেছিলেন? তাহলে কে কার সময় ভারতে এসেছিলেন, এই টপিকটা খুব ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা মনে রাখবে। হিউয়েনসাং তিনি এসেছিলেন হর্ষবর্ধনের সময়কালে, ফাই এন দ্বিতীয় চন্দ্রগুপ্ত, তারপরে তোমাদের আর কে রয়েছে মেগাস্থানিস, তোমার চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে এসেছিলেন, এগুলো একটু মনে রাখবে। মেগাস্থিনিসের লিখিত গ্রন্থের নাম হচ্ছে ইন্ডিকা, এটাও মনে রাখবে, এটাও তোমাদের পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তারপরে দেখো মেক ইন ইন্ডিয়া প্রোগ্রাম সম্পর্কিত প্রশ্ন, মানে অ্যান্সারটাই তোমাদের মেক ইন ইন্ডিয়া হবে, এরকম টাইপের একটা প্রশ্ন এসেছিল। সেকেন্ড জেনারেশন কম্পিউটার কোনটি ব্যবহৃত হয়? তো ট্রানজিস্টার হচ্ছে সেকেন্ড জেনারেশন কম্পিউটার, প্রত্যেকে পারবে। এরপর দেখো আরেকটা প্রশ্ন এসেছিলো যে বেকিং সোডাতে নিম্নোক্ত কোন উপাদান রয়েছে, এরকমভাবে চারটে অপশান দেওয়া ছিল, তার মধ্যে অ্যান্সার হচ্ছে সোডিয়াম, হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন। এটা যে অপশানে ছিল সেখানে সেটা তোমার অ্যান্সার হয়ে যাবে। এবার দেখো বেকিং সোডা মনে হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট, এটা হচ্ছে তোমার ফর্মুলা। তো এন এ হচ্ছে সোডিয়াম, দেখো সোডিয়াম অপশান রয়েছে, এইচ দিয়ে হচ্ছে হাইড্রোজেন, হাইড্রোজেন অপশানে রয়েছে, সি দিয়ে কার্বন, কার্বন অপশানে রয়েছে, এবং ও থ্রি মানে যে অক্সিজেন, অক্সিজেনও ও দিয়ে অক্সিজেন হচ্ছে, অক্সিজেনও তোমাদের অপশানে রয়েছে। তাহলে এটাই তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। এবার দেখো টোটাল তাহলে আমরা থার্টি থ্রি প্রশ্ন তোমাদের জন্য কালেক্ট করতে পেরেছিলাম। প্রত্যেকে অবশ্যই সামনে যাদের পরীক্ষা আছে এই ফিফথ ফেজে, তারপরে সিক্স ফেজ যাতে হবে, অবশ্যই এই প্রশ্নগুলো সব দেখে যাবে। মিনিমাম চার থেকে পাঁচটা প্রশ্ন দেখবে, যতগুলো যদি মিনিমাম চার থেকে পাঁচটা প্রশ্ন তোমরা রিপিট পেয়ে যাবে তোমার একদম, তুমি যদি ফার্স্ট ফেজ থেকে এতদূর পর্যন্ত দেখতে থাকো এবং তার সাথে যে এক্সট্রা ডিটেলসগুলো বলে দিই সেগুলো যদি পড়ে থাকো। ওকে, কোশ্চেন কিন্তু প্রতিদিনই ইজি টু মোডারেটই আসছে, মানে ইজি তুমি যদি পড়াশোনা করে থাকো, নাহলে তোমার কাছে খুব কঠিনই লাগবে। ইজি টু মোডারেট টাইপেরই আসছে। ম্যাথ রিজনিং দেখো, ম্যাথ রিজনিং জিকে তিনটের মধ্যে যে কোনো একটাকে ওরা টাফ বানিয়ে দিচ্ছে, একটাকে অ্যাভারেজ রাখছে, আর একটাকে তোমার খুব ইজি করে দিচ্ছে। তো তোমার কপালে যেটা থাকবে সেটাই তোমার কপালে জুটবে। তো অবশ্যই প্রত্যেকে ভালোভাবে প্রিপারেশন এসো, নিজের বেস্ট দিয়ে অ্যান্সার দিয়ে আসবে, আন্দাজে একটাও অ্যান্সার করে দিয়ে আসবে না। ওকে, আন্দাজে অ্যান্সার করে দিয়ে আসা মানে তোমাদের নেগেটিভ মার্কিং চলে যাবে। যেহেতু নর্মালাইজেশন রয়েছে, কম মার্কসও তুমি যদি অ্যাটেম্প করো, তোমাদের শিফট যদি টাফ হয়, তোমার নর্মালাইজেশনে কিন্তু নাম্বার কিন্তু অনেকটা বেড়ে যাবে। ওকে, এই কথাগুলো মাথায় রাখবে এবং যতগুলো পারবে সঠিক অ্যান্সার দিতে সেইগুলোই একমাত্র তোমরা অ্যান্সার দিয়ে আসবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্রত্যেকে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। And thank you for watching.